সূর্য কোন দিক থেকে ওঠে?
পশ্চিম দিক থেকে ওঠে।
2, 3, 4, 5। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো Game খেলে যে বিজয়ী হবে তাকে পুরস্কার দেওয়া হবে কত টাকা, টাকা আর টাকা। প্রিয় বন্ধুরা, আজকে একটি সেই রকম খেলা হবে। তো খেলাটির নিয়ম হচ্ছে, আমি এই যে তাওহিদকে বুঝাই দিতেছি। তাওহিদ, তুমি কি রেডি?
রেডি।
হ্যাঁ, তাওহিদ রেডি আছে। তো মজার খেলাটি হচ্ছে, আমি প্রশ্ন করব কিন্তু তাওহিদের ভুল অ্যান্সার দিতে হবে। তো ইনশাল্লাহ আমাদের খেলা শুরু করলাম আমরা, আপনারা উপভোগ করতে থাকেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। প্রথমে আমি তাওহিদকে প্রশ্ন করব, তাওহিদ তুমি এখন কোথায় আছো?
টাঙ্গাইল শহর আছি।
এটা কি টাঙ্গাইল শহর? হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল শহরে আছে।
জি।
যাক, তাওহিদ কিন্তু খেলাটা বুঝতে পারছে। প্রিয় বন্ধুরা, তো তাওহিদ তোমার 2 নাম্বার প্রশ্ন, সূর্য কোন দিক থেকে ওঠে?
পশ্চিম দিক থেকে ওঠে।
কোন দিক থেকে?
পশ্চিম দিক থেকে।
প্রিয় বন্ধুরা, আপনারা সঠিক উত্তর কমেন্টে কিন্তু লিখবেন। তো যাই হোক, তাওহিদ সুন্দরভাবে খেলতেছে। এই যে আমাদের চারপাশে অনেক ফসল দেখতে পাচ্ছ, এগুলা কি আলমগীর দেখাও সবকিছু, এদিকে দেখাও, এই যে আমার এদিকে, এদিকে দেখাও,
এইগুলো হচ্ছে ধান।
কি ধান।
ধান।
প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টে লেখেন এগুলা কি। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগতেছে কমেন্টে কিন্তু বলতে বলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কিন্তু খেলোয়াড় আছে, সেটা হচ্ছে আলমগীর। দেখি আলমগীর কিরকম পারে। আলমগীরকে আমি খুবই সহজ প্রশ্ন করব, দেখি আলমগীর সঠিক উত্তর দেয় নাকি ভুল উত্তর দেয়। তবে আমাদের আজকে খেলা কিন্তু ভুল উত্তর দিতে হবে। আলমগীর, কুরবানির সময় আমরা কি কি জবেহ করি?
মুরগি জব করি।
গুড। আর
হাঁস জব করি।
হাঁস। আলমগীরের কাছে আর একটা প্রশ্ন, আলমগীর আমরা বাজারে কি জন্য যাই?
আমরা ঘুমাইতে যাই।
আর
আর গোসল দিতে।
প্রিয় বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে, একটু বিনোদন পান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।